আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম সাগর পাড়ে। অনেক সূর্য, বাংলাদেশি ভাইরা বন্ধুরা মিলে সবাই একসাথে আসছি। দেশের পরিস্থিতি ভালো না, দেশের মানুষের সাথে কোনো কথাবার্তা বলতে পারতেছি না, কিছু করার নাই, সরকারের সাথে তার পারা যায় না। দেখেন আজকে আবহাওয়া বেশি ভালো না, দেখেন ঢেউ আছে সাগরের ভিউটাই অনেক সুন্দর। সবাই দেখেন, এটা ওই মাথায় এন্ড কোনা থেকে শুরু হয়েছে, যতটুকু দেখা যায় সম্পূর্ণই সাগর ওই পর্যন্ত। এখন পুরা টুরিস্ট সিজন। আজকে আবহাওয়া বেশি একটা ভালো না, আকাশ মেঘলা, আকাশ মেঘলা কিন্তু আবহাওয়া খারাপ। ভালো লাগে আকাশে ঘুরে উঠতে ঘুরে। আজকের আবহাওয়া খুবই খারাপ, এত খারাপ বাচ্চারা অনেক দূরে চলে গেছে। অনেক দূরে চলে যাওয়ার কারণে যে এই লোক কিন্তু বাঁশি দিয়া ডাকতেছে যে দূরে থেকে চলে আসার জন্য। এই লোক যারা এই যে দেখতেছেন, যারা দূরে অনেক গভীরে চলে গেছে, তাদের জন্য এই যে এই যে লাল গেঞ্জি পরা যে লোকটা দেখতেছেন, উনি সবাই সতর্ক করতেছে যেন দূরে না যায়। বাঁশি হুইসেল দিয়া বারবার ডাকতেছে। এই যে দেখেন সবাইকে বলতেছে যেন দূরে না যায়, কারণ আজকে আবহাওয়া খুবই খারাপ। গতকালকেও ইটালিতে ঝড় হয়েছে, বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি, রাত্রে দুইটা থেকে বৃষ্টি শুরু হয়েছে, সকাল পর্যন্ত ছিল। এখন হালকা আবহাওয়া ভালো, কিন্তু সাগরের ঢেউ খুবই খারাপ। সেজন্য এই লোক এরা এই এখানে নিরাপত্তার দায়িত্বে আছে, উপর দিয়ে হেলিকপ্টার দিয়ে টহল দেওয়া হয়। এই লোক যখন দেখে যে মানুষ বেশি দূরে চলে গেছে তখন তারা মনে করে ডাক দেয়। দেখেন লোক আছে। এটা মানবতার দেশ, এখানে কোনো লোকই চায় না যে আপনার ক্ষতি হোক। ওরা আপনাকে সর্ব যত রকম সেফটি আছে, আন্তর্জাতিক সুরক্ষা তারা দেওয়ার জন্য তারা প্রস্তুত। দেখেন ওরা একটা লোকের ক্ষতি চায় না। এই যে আর আরো দল আসছে যে টহল দিতে আসছে। আজকে আবহাওয়া তো খুব খারাপ, সেই জন্য এই যে এরা গাড়ি দিয়ে এই চাক্কা নিয়ে টহল দিতেছে। ওরা চায় না যে কোনো ক্ষতি হোক, কারণ বাচ্চারা অনেক দূরে চলে যায়, মানে আনন্দ করতে করতে কই যে চলে যাবে কোনো ঠিক ঠিকানা নাই। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।